রিয়াল মাদ্রিদকে ৫-২ গোলের বড় ব্যথা দিয়ে দিল একজন তরমুজ ব্যবসায়ী। আপনি ভাবতে পারেন তরমুজ ব্যবসায়ী কেন বললাম? এই ডিয়াগো সিমিওনেকে সারা জীবন রিয়াল মাদ্রিদ ফ্যান্সরা তরমুজ ব্যবসায়ী নামে ডেকে এসেছে। এবার রিয়াল মাদ্রিদের বিশ্বমানের কোচ শাবি আলোনসো তরমুজ ব্যবসায়ীর সামনে বাচ্চা হয়ে গিয়েছেন এবং একটি দুটি গোল নয়, গুনে গুনে ৫টি গোল হজম করেছে রিয়াল মাদ্রিদ। তার বিপরীতে তারা দিতে পেরেছে শুধুমাত্র দুটি গোল এবং ডিয়াগো সিমিওনে দেখিয়ে দিল তিনি এখনও ফুরিয়ে যাননি। অনেকেই ধরেছিলেন ডিয়াগো সিমিওনের এটি হতে যাচ্ছে শেষ সিজন অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে। এই সিজনে যদি ডিয়াগো সিমিওনে কিছু করে দেখাতে না পারে, তাহলে তাকে স্যাক করে দিবে অ্যাটলেটিকো মাদ্রিদ। সিজন জুড়ে ভালো পারফরমেন্স করলেও দিন শেষে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার জন্য ট্রফিলেস থাকতে হয় লা লিগাতে। বাকি টুর্নামেন্টগুলোতেও অ্যাটলেটিকো মাদ্রিদ তেমন একটি ট্রফির দেখা পায় না। তবে ট্রফি পাক বা না পাক, এবার তিনি একটি কাজের কাজ করে দেখিয়েছেন। গত ম্যাচ অ্যাটলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে হুলিয়ান আলভারেজের পেনাল্টি ডাবল টাচ বলে সে পেনাল্টি বাতিল করে দিয়েছিল উয়েফা এবং সেই ম্যাচটি ট্রাইব্রেকারে হেরে যায় ডিয়াগো সিমিওনের অ্যাটলেটিকো মাদ্রিদ। সেই ক্ষোভ নিয়ে যেন খেলতে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ। লা লিগায় তারা সবসময় ডিফেন্সিভ মেন্টালিটির ফুটবল খেলে থাকে। তবে কালকের ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে ডিয়াগো সিমিওনে ডিফেন্সিভ ফুটবল খেলাননি, তিনি খেলিয়েছেন পুরোপুরি অ্যাটাকিং ফুটবল, করেছেন ক্রসের পর ক্রস। এবং বিশেষ করে বলতে হয় আর্জেন্টাইন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের কথা। দুই ম্যাচ আগে একটি পেনাল্টি মিস করার কারণে হয়েছিলেন অনেক ট্রলের শিকার। এর পরের ম্যাচে তিনি হ্যাটট্রিক করে বসেছেন। হ্যাটট্রিক করার পর রিয়াল মাদ্রিদের বিপক্ষে করেছেন জোড়া গোল, একটি পেনাল্টি থেকে আর একটি ফ্রি কিক থেকে। ফ্রি কিকটি ছিল অসাধারণ এবং এই হুলিয়ান আলভারেজ বেশ কিছুদিন ধরে বার্সেলোনার টার্গেটে রয়েছে। একটা সময় আর্জেন্টাইন লিওনেল মেসি রিয়াল মাদ্রিদের ডিফেন্ডারদের জন্য আতঙ্ক ছিল, তবে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডারদের জন্য এখন আতঙ্ক হয়ে উঠছেন হুলিয়ান আলভারেজ। যে কোনো সময় রিয়াল মাদ্রিদকে পেলে হুলিয়ান আলভারেজ জ্বলে ওঠেন এবং বার্সেলোনা হচ্ছে রিয়াল মাদ্রিদের রাইভাল। তাই এল ক্লাসিকোতে জ্বলে ওঠার জন্য হলেও হুলিয়ান আলভারেজকে তারা দলে চায়, সেটা যে কোনো মূল্যেই হোক। এবং আলভারেজের বিশেষ দিক হচ্ছে তিনি একজন ভার্সেটাইল খেলোয়াড়। তিনি সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। তার এই ভার্সেটাইলিটি বার্সেলোনাতে অনেক সাফল্য এনে দিবে। কালকে হুলিয়ান আলভারেজের পাশাপাশি গোল করেছেন Antonio Griezmann, Alexander Sorloth, Robin Le Normand. Atletico মাদ্রিদের ঘরের মাঠ মেট্রোপলিটানোতে ৫-২ গোলের ব্যবধানে বড় জয় নিয়ে ফিরেছে অ্যাটলেটিকো মাদ্রিদ।